আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর একটা সন্নিকটে, মাঝে মাঝে আপডেট আসতেছে তার একটু উন্নতি হচ্ছে, আবার রিসেন্টলি আমরা শুনলাম যে আরও অবনতির দিকে যাচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে যে বিতর্কটা, যে তারেক রহমান কেন দেশে আসতেছেন না। প্রিয় দর্শক, আজকে কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো, এগুলো জানার পরে আপনারাই বলবেন যে তারেক রহমানের দেশে আসার দরকার নাই। সেই পয়েন্টগুলো কী কী একটু পরে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হচ্ছে যে একজন মা অসুস্থ আর ছেলে বিদেশে আছে, তো তারেক রহমানের কি ইচ্ছা করতেছে না দেশে আসা? মায়ের এই জীবন সন্নিকটে তার পাশে থাকার কি ইচ্ছা জাগে না? অবশ্যই জাগে, ঠিক আছে। এখানে আপনার কাছে কি মনে হচ্ছে যে তারেক রহমানের চাইতেও কি আমার আপনার বিএনপি নেতাকর্মীদের বেগম জিয়ার প্রতি দরদ বেশি, ভালোবাসা বেশি? কখনো না। একজন সন্তানের মায়ের প্রতি যতটা ভালোবাসা থাকে অন্য কারো কাছে এটা কিন্তু সম্ভব না। অতএব এখানে আমি আপনি যত যা কিছুই বলি না কেন, সমালোচনা করি না কেন, কিন্তু মূল বিষয়টা বুঝতে হবে যে তারেক রহমান কেন দেশে আসতে পারতেছেন না। দেশে না আসার পিছনে সবচাইতে বেশি আমার কাছে যেটা মনে হয়েছে, অ্যানালাইসিস করে আমি দেখেছি, সেটা হচ্ছে তারেক রহমানের জীবনের ঝুঁকি রয়েছে, তার নিরাপত্তায় সমস্যা রয়েছে। কারণ কি? কারণ একটাই, জিয়া রহমানকে কিন্তু ওই ভারতের এজেন্ডাই কিন্তু বিভিন্নভাবে ষড়যন্ত্র করে কিন্তু শেষ করে দিয়েছে। অতএব এই বিএনপিকে যদি শেষ করতে হয়, এখন বিএনপির যে সবচেয়ে বড় নেতা তিনি হচ্ছেন তারেক রহমান। বেগম জিয়া তো তার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, জীবন মৃত্যুর সন্নিকটে। এখন বিএনপিকে হাল ধরার একমাত্র তারেক রহমান আছেন। তারেক রহমানকে যদি শেষ করে দিতে পারে তাহলে কিন্তু বিএনপি শেষ। অতএব আপনার কাছে কি মনে হচ্ছে, এই যে ফ্যাসিবাদের দোসররা দেশের মধ্যে আছে, দেশের বাইরে থেকেও আছে, তাদের কাছে কিন্তু কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা আছে, তারা কিন্তু এই টাকা পয়সা খরচ করে বিএনপিকে শেষ করার একটা পরিকল্পনা করেছে। এই জন্য তারা তারেক রহমানকে টার্গেট করেছে। তারেক রহমান এমনকি দেশের মধ্যে প্রবেশ করার পরে এয়ারপোর্ট থেকেও তার উপরে আক্রমণ হতে পারে, এমনকি এয়ারপোর্ট থেকে বেরোনোর পরেও তাকে টার্গেট করা হতে পারে, কারণ তাকে শেষ করার জন্য অনেক টাকা খরচ করতে পারে ফ্যাসিবাদের দোসররা। কারণ তাকে শেষ করতে পারে বিএনপি শেষ, আর বিএনপি শেষ হলে পারে কিন্তু ফ্যাসিবাদের দোসররা আবার দেশের মধ্যে ইনপুট করে আবার কিন্তু তারা ফ্যাসিবাদ হওয়ার চিন্তাভাবনার একটা পরিকল্পনা আছে। ভারত কিন্তু এই পরিকল্পনা করে রেখেছে। সেই জায়গা থেকে কিন্তু তার একটা নিরাপত্তার ঝুঁকি রয়েছে। আমার কাছে বেশি মনে হয় যে এই নিরাপত্তার কারণেই বিএনপি তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না। অনেকেই এই বিষয়টাকে বলেন যে বাংলাদেশের বিএনপির নেতারা নাকি তারেক রহমানকে মাইনাস করে দিচ্ছে। আর ভাই, বিএনপি পরিবারের তারেক রহমান ছাড়া বিএনপির তো কোনো অস্তিত্বই থাকবে না, অস্তিত্বই নাই। অর্থাৎ জিয়া পরিবারের বাইরে গিয়ে বিএনপি এক মুহূর্ত টিকে থাকতে পারবে না, কারণ তাদের নিজেদের মধ্যে অন্তর্কন্দল, কেউ কাউকে মানে না। সেখানে যদি জিয়া পরিবারে কেউ না থাকে বিএনপির মধ্যে এবং তাদেরকে মাইনাস করে দেওয়া হয়, এই বিএনপি বেশি দিন টেকবে না, মানে কয়েকদিনের মধ্যে তিন চার খণ্ড হয়ে যাবে। অতএব যারা এই কথাটা বলেন, আমি মনে করি অযৌক্তিক কথা বলেন। তারেক রহমানকে মাইনাস করার কোনো সুযোগ নাই। তারেক রহমান বিএনপিকে চালাবে, এরপরে তারেক রহমানের ফ্যামিলি থেকেই আবার বিএনপির হাল ধরতে হবে। এর বাইরে গেলে পারে, বললাম না, বিএনপির চার পাঁচ খণ্ড হয়ে যাবে। অতএব এই মাইনাসের বিষয়টা সম্পূর্ণ অযৌক্তিক আমার কাছে মনে হয়। আমার কাছে সবচেয়ে বেশি মনে হয় যেটা, যে এই বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় থেকে কিন্তু অস্ত্রপাতি লুট হয়েছে, সেই অস্ত্র কিন্তু পুলিশ প্রশাসন সেনাবাহিনী উদ্ধার করতে ব্যর্থ হয়েছে এবং সম্পূর্ণ কিন্তু উদ্ধার করতে পারে নাই।
জানেন? এই কারণে কিন্তু এখনও ভারী ভারী অস্ত্র সব কিছু কিন্তু এখন ফ্যাসিবাদের দোসরদের হাতে আছে। তারা যে কোনো সময় তারেক রহমানকে কিন্তু সমাবেশে বাইরে যেখানে সেখানে কিন্তু টার্গেট করতে পারে, আর তাকে শেষ করে দিতে পারলে কিন্তু বিএনপি শ্বাস। অতএব এই একটা নিরাপত্তার ঝুঁকির কারণে আমার মনে হয় তারেক রহমানকে দেশে আনতেছে না বিএনপি। আর একটা বিষয় সবসময় আমি বলতেছি যে বিএনপি তার এমএসটা কাজে লাগাতে চায় নির্বাচনের আগ মুহূর্তে, বুঝলেন না? তিনি দেশে আসবেন, প্রত্যাবর্তন করবেন, নেতাকর্মীরা উজ্জীবিত হবে, একটা মানে অন্যরকম ভাব তৈরি হবে, এটাও তো আছে। কিন্তু মেন আমার কাছে যেটা মনে হচ্ছে তার নিরাপত্তার বিষয়টা, কারণ নিরাপত্তার ঝুঁকি আছে, যেহেতু বিএনপি ক্ষমতা নাই, অন্তর্বর্তীকালীন সরকার এটা একটা দুর্বল সরকার, সব কিছু তাদের নিয়ন্ত্রণে নাই, কারণ ফ্যাসিবাদের দোসররা এখনও পাতায় পাতায় বিভিন্ন জায়গায় কিন্তু বসে আছে, তারা যে কোনো সময় কিন্তু একটা মানে অঘটন ঘটায় দিতে পারে। তো এইসব কারণে তারেক রহমান লন্ডনে কিন্তু খুব আরামায়েশে আছে এবং সেখানে সম্পূর্ণ নিরাপত্তায় আছে। দেশের মধ্যে আসার পরেই অনিরাপত্তায় থাকতে পারেন, নিরাপত্তার ঝুঁকি থাকতে পারে। এইসব কারণেই তারেক রহমানকে দেশে আসতে বিএনপি বারবার বাধা দিচ্ছে এবং বিএনপি তাকে বিএনপি তাকে না আসার পরামর্শ দিচ্ছে। এই কারণেই তারেক রহমান বলেছেন যে আসলে দেশে ফেরাটা আমার একক নিয়ন্ত্রণাধীন না। বুঝতে পারছেন এবার বিষয়টা? আসলে মূল বিষয়টাই এটা। আমার কাছে এটাই মনে হচ্ছে যে আসলে তার নিরাপত্তা ঝুঁকি রয়েছে, কারণ তাকে শেষ করে দিতে পারলে বিএনপি শেষ। অতএব এই পরিকল্পনা ফ্যাসিবাদের দোসররা করতে পারে, ভারত করতে পারে। অতএব এই ঝুঁকিটা বিএনপি এখন নিতে চাচ্ছে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। না হলে তারেক রহমান মা অসুস্থ, সেখানে তারেক রহমান বিদেশে বসে থাকে, দেশে আসে না। অতএব এর পিছনে আমার কাছে এটাই মনে হয়েছে সবচাইতে যুক্তিযুক্ত।